বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত প্রতিষ্ঠান প্রধান এবং ক্রীড়া শিক্ষক বৃন্দ সবাইকে এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত আমাদের ক্রীড়াবিদগণ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই জানো দেশে একটা ক্রান্তিকাল চলছে এবং আমরা একটা বিরাট ক্রান্তিকাল অতিক্রম করে আমরা এখন একটা ভালো দিকে যাচ্ছি। এইসব বিবেচনা করে আমাদের সরকার বাহাদুর খেলার কিছুটা কাটছাট করেছে, যেটা তোমরা নিশ্চয়ই জানো। গত গ্রীষ্মকালেও তোমরা খেলেছো, 5টা 6টা ইভেন্টে আমরা খেলাধুলা করেছি। এবারে শুধু সাঁতার, কাবাডি এবং দাবা, এই তিনটা খেলা হবে। সেই তিনটা খেলার মধ্যে দিয়ে আমাদের উপজেলা পর্যায়ে আজকে সমাপনী অনুষ্ঠান কয়েকদিন যাবৎ চলছে। সেই অনুষ্ঠানে আমাদের এই যে ক্রীড়াবিদ, খুদে ক্রীড়াবিদ, আমার খুব ভালো লাগছে যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের যে ক্ষুদে ক্রীড়াবিদটা এসেছে এবং তাদের গঠন এবং পোশাক আশাক দেখে মনে হচ্ছে এরা আসলেই ক্রীড়াবিদ। আমি চাই শুধু আমাদের উপজেলা পর্যায়ে না, এই খেলা আমরা জেলা এবং বিভাগ এবং জাতীয় পর্যায়ে যেতে চাই আমাদের তোমাদের নিয়ে। আমরা আশা করব তোমরা খেলোয়াড় সুলভ আচরণ করবে, একে অপরের সঙ্গে সদ্ভাব বজায় রেখে আমরা দিনব্যাপী যে খেলাগুলো পরিবেশন করব, তোমরা সেখানে অংশগ্রহণ করে আমাদেরকে তোমাদের কৃতজ্ঞবাদে আবদ্ধ করবে। এবং তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমরা যেন শুধু আমাদের উপজেলাতেই ক্ষান্ত হব না, আমাদের এর আগেও কিন্তু আমাদের নজির আছে, আমরা বিভাগীয় পর্যায় পর্যন্ত আমরা গিয়েছি। এই যে রানা স্যার সহ আমরা বিভাগীয় আমরা তোমাদের সঙ্গে কিন্তু আমরা পার্টিসিপেট করেছি এবং জাতীয় পর্যায় পর্যন্ত আমাদের এখান থেকে খেলোয়াড়রা গিয়েছে। তারই ধারাবাহিকতা তোমরাও যেন যেতে পারো এই আশাবাদ ব্যক্ত করছি এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আসলে পুরো দেশে সংস্কার চলছে, আমরাও চাই দেশ ভালোর দিকে যাক, এটা আমাদের কিন্তু চাওয়া। আমরা যথাযথভাবে সব কিছুর জন্য সেবা পাই, এটা আমাদের চাওয়া। সেই ক্ষেত্রে আমি বলবো, আমরা যারা শিক্ষার্থী রয়েছি এবং বিভিন্ন স্কুলের প্রধান এবং ক্রীড়া শিক্ষক রয়েছি, এখানেও কিছু সংস্কারের ব্যাপার রয়েছে। যেমন আসলে আমি যদি নিজের থেকে ঠিক না হই, তাহলে আমি মনে করি যে কেউ কিন্তু কাউকে ঠিক করতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যে পুঙ্খানুপুঙ্খানুভাবে কারো কিন্তু কাগজপাতি করা, চেক করা কিন্তু অসম্ভব হয়ে যায়। তা আমি অ্যাজ এ টিচার হিসেবে সবিনয় অনুরোধ করবো যে এরকম পরিস্থিতি যেন আমাদের পড়তে না হয়। কারণ আমরা এখানে খেললাম, দেখা গেল ওই টিমটা চ্যাম্পিয়ন হয়ে গাইবান্ধায় গেল, ভালো একটা টিম, কিন্তু দেখা গেল যে কাগজপাতি অনেক গরমিল, টিমটা বাতিল হয়ে গেল। স্কুলে যেমন বদনাম হয়, এখানে আয়োজক যারা রয়েছে তেনাদেরও কিন্তু এমন বদনাম হয়। পক্ষান্তরে মাধ্যমিক উপজেলা মাধ্যমিক অফিসেরও কিন্তু বদনাম হয়। আমরা এখান থেকে পরিত্রাণ পেতে চাই, অর্থাৎ সংস্কার করতে চাই, নিজেকে সংস্কার করতে চাই। আত্ম উপলব্ধি থেকে আমরা এই খেলাগুলোই অংশগ্রহণ করব, তাহলেই দেখবে যে সব কিছুতেই কিন্তু স্বচ্ছ হয়ে যাবে। আমরা এই প্রত্যাশা করি সুন্দর একটা বাংলাদেশ মানে আমাদের মাধ্যমে যেন গড়ে তুলতে পারি, এই প্রত্যাশা আমি সকলের কাছে করছি। ধন্যবাদ। এরপর আমি স্যারকে সবার সামনে পরিচিত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, তারপরে আমরা মাঠে চলে যাব। হ্যাঁ স্যার, আমি একটানাই শেষ।
নিয়ে চলে আসবে।
দাদা, নাম বলবা, নাম বলবা।
সুন্দরভাবে খেলবা।
এ নাম বলো, সালাম দাও, সালাম দেবে, তারপর নাম বলবে।
কাগজপত্র যদি তোমাদের শর্ট থাকে, যার কাগজপত্র শর্ট থাকবে আজকে যেন নিয়ে এসে কাগজগুলো, ঠিক আছে? আমাদের স্যাররা যেভাবে ডিরেকশন দেবে সেভাবে খেলাধুলা। স্যাররা খেলা রেজাল্ট আপনারা খেলাধুলা করেন, আমরা।